কি হয়েছে? চলে এসছো কেন স্কুল থেকে? ভাল লাগে না?
না, মাদ্রাসাতেই ভর্তি করার লেগে নিয়ে এসেছিলাম।
বাড়ি যাবে না মাদ্রাসায় যাবে? বাড়ি যাবে। আচ্ছা। HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি ঠিক শিয়াখালা পঞ্চায়েত অন্তর্গত একেবারে গড়ে বাবা যে টার্নিং, সেই টার্নিংয়ের কাছেই আছি। কিছুক্ষণ আগে দুটি বাচ্চা বাউরিয়া থেকে দুটি বাচ্চাকে ওর কাকা ফুরফুরা শরীফে মাদ্রাসায় ভর্তি করার জন্য নিয়ে এসেছিল। আজকে বাড়ি থেকে ওখান থেকে চলে আসে, ওনারা বলছে নাকি রাতে মারধর করেছে, আমাদের ভালো লাগে না, চলে যাচ্ছে। এই এলাকার সদস্য কি বললেন বা ওর কাকা বা বাচ্চা দুটো, তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা দাদা, আপনার নাম কি?
শেখ রাজবাবু।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথা?
খাজরি।
খাদিরি।
আজাদ সংঘ ক্লাব, বাউরিয়া আজাদ সংঘ ক্লাব।
আচ্ছা, ওই বাচ্চা দুটোকে যেখানে মাদ্রাসায় দিয়েছিলেন না কোনো জায়গায় ছিল?
না, মাদ্রাসাতেই ভর্তি করার লেগে নিয়ে এসেছিলাম।
বলুন।
হ্যাঁ, আমি কাসেম হুজুরকে ফোন করেছিলাম ওই মাদ্রাসায় বাচ্চা দুটোকে ভর্তি করার লেগে, ঠিক আছে। হুজুর ওই ঠিক করে দিয়েছিল মাদ্রাসায়
যে ভর্তি করা হবে।
হ্যাঁ, ভর্তি করার লেগে।
কদিন আগে ভর্তি করেছিলেন?
এই দুদিন হবে।
দুদিন আগে। আচ্ছা
রাত 2টোর সময় বাচ্চাগুলো ছাদে উঠেছিল, ঠিক আছে, আমার ছাদ থেকে উঠে, ঠিক আছে, পড়ে যেয়ে ওইসব হয়েছে, ঠিক আছে, ঝাঁপ ফাপ মেরে।
আচ্ছা, বাচ্চাগুলো যেটা বললো আজকে ওখানে লোকজনের সামনে যে বাচ্চাগুলোকে নাকি মারধর করা হয়েছে।
না না, মারধর করা হয়নি। ওই ঝাঁপ মেরেছে ছাদ থেকে পুকুর পাড় দিয়ে, ঠিক আছে, ওই ঝাঁপ ফাপ মেরে হয়েছে।
আচ্ছা,
বাচ্চা দুটোকে মানুষ করার লেগে দিয়ে গেছিলো আসলে হবে না ওরা, ঠিক আছে, আমি ওই নিয়ে চলে যাবো।
বাচ্চা কি মা বাবা নাই?
না না, আমি ওনার চাচা, ঠিক আছে, আমি দেখভাল করি।
আচ্ছা, বলে
মাদ্রাসা থেকে ফোন করেছিল, বাচ্চাগুলোকে আমি নিয়ে যাবার লেগে এসেছি, ঠিক আছে, এসে দেখতেছি বাচ্চাগুলো নাই, বাইরে চলে গেছে।
নাই।
বাচ্চাগুলোকে নিতে এসে দেখতেছি বাচ্চাগুলো নাই, ঠিক আছে। বাচ্চাগুলোকে ধরেছে এই শিয়াখালার লোক, ওইখানে ফোন আছে, ওইখানে ধরে রেখেছে।
তাহলে বাচ্চাগুলো এখন কোথায় আছে?
চণ্ডীদানা থানায় আছে, ঠিক আছে।
আচ্ছা
আর ওনাদের আর এইখানে রাখা যাবো না, নিয়ে চলে যাবো, ঠিক আছে, বাড়ি নিয়ে চলে যাবো।
আচ্ছা, আর পড়াশোনা করাবেন না?
না না না, এইরকম অন্যায় করলে কী করে কী হবে, কে খুঁজতে যাবে, ঠিক আছে। ওদের ভালো লেগেই ভর্তি করা ছিল, ও লোকের ফালতু দোষ দিচ্ছে, ওদের ঘরে রেখে দরকার নেই, আমি বাড়ি নিয়ে চলে যাব।
কোথায় কি হয়ে যাবে?
কোথায় কী হয়ে যাবে দরকার নেই, নিয়ে চলে যাবো।
তাহলে আপনার নাম
শেখ রাজ।
বলো, পুরো নামটা বলো।
জিসান শেখ।
শেখ জিসান। বাবার নাম?
বাবার নাম জম্মান। জম্মান।
জম্মান শেখ। আচ্ছা, কি হয়েছে? কোন মাদ্রাসায় পড়ো? মাদ্রাসার নাম কি?
মাদ্রাসার নাম জানি না।
কবে এসছে এই এখানে পড়তে?
রোববারে।
আর কেন চলে এসছে এখানে আজকে? হ্যাঁ, ভাল লাগে নে?
ভাল লাগে না।
মারধর করেছে কে? হ্যাঁ, বলো।
হুজুররা।
কেন মারলো? কেন মারলো?
ঘুরতেছিলাম বলে, ঘুরতেছিলাম বলে।
ঘুরতেছিলে, পড়ুনি? খেতে দেয়?
হ্যাঁ।
থাকার অসুবিধে হয়? থাকার অসুবিধে? তা চলে এলে কেন?
মারে বলে।
এখন কি কি করবে? কোথায় যাবে?
বাউরিয়া ঘরে।
বাড়ি যাবে না মাদ্রাসায় যাবে?
ঘরে।
বাড়ি যাবে?
হ্যাঁ।
আচ্ছা, ও তোমার বাড়ি কোথা?
বাউরিয়া আজাদ সংঘ ক্লাব, বাউরিয়া।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম শেখ জাইনুল।
শেখ জনের বাবার নাম?
জম্মান।
কে বড়, তুমি না ও? ও বড়, তুমি ছোট? আচ্ছা, কে কি হয়েছে? চলে এসছো কেন স্কুল থেকে?
ভাল লাগে না।
ভাল লাগে? বাবাকে ফোন করুনি? এখন তোমরা কোথায় যাবে? স্কুলে যাবে না বাড়ি যাবে?
বাড়ি।
আচ্ছা, ঠিক আছে। এই বাচ্চা দুটোকে ইতিমধ্যে চন্ডিয়া থানা প্রশাসন এসছে, এসে বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দিদি, কিভাবে কি হলো ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে রাস্তা দিয়ে ওরা দুজনে ছোট ছোট ছেলে, কত বয়স হবে, 7 বছর 8 বছর বয়স হবে।
হ্যাঁ,
ওরা রাস্তা দিয়ে আমাদের এই গড়েবাব দিয়ে পাস হচ্ছিল। আমাদের এখানকার কোনো স্থানীয় বাসিন্দা, আমি তো পরে এসেছি অনেকটা, এসে ওদের থেকে আটকেছে, যদি তোরা কোথায় যাচ্ছিস এত বড় ব্যাগ নিয়ে? তখন ওরা বলছে আমাদের সন্দীপুরে ওখানে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসাটা নাকি ওর কাকা কাকিমা, বাবা মা নেই, ওদের মুখের কথা যে ওর কাকা কাকিমা নাকি এখানে পড়ার জন্য ভর্তি করে দিয়ে গেছিলো। মারধরও করতো এবং খেতে পড়তে হয়তো দিত, ওরা বলছে খেতে পড়তে দিত। সেই জন্য ওরা এখন কোনো সুযোগ সুবিধা বুঝে আজকে ওরা ওখান থেকে বেরিয়ে বাড়ি যাচ্ছিল। ওদের বাড়ি হচ্ছে বাউরিয়া আজাদ ক্লাব নাম বলছে। তা ওরা ফিরে যাচ্ছিল বাড়িতে, ওরা এই বাচ্চা ছেলেরা একা একা কোথায় যাবে, সেই জন্য আমরা প্রশাসনকে ফোন করেছিলাম। প্রশাসন এসে এই মুহূর্তে ওদেরকে তুলে নিয়ে যাচ্ছে ওদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। এই মুহূর্তে খবর এইটুকুনি। এর বেশি আমার নাম অর্পিতা পাত্র চক্রবর্তী, আমি এখানকার সদস্য।
আপনার নাম, আপনি পরিচয়? এই বুথটা কত নম্বর বুথের?
এটা হচ্ছে 117 নম্বর বুথ, এটা 116, 117।